আল্লাহ তা'আলা ছাড়া কি অন্য কিছু বা কাউকে ভয় পাওয়া যাবে? যেমন অনেকে বলে আমি আমার বাবাকে অনেক ভয় পাই, এই ভয় পাওয়াতে কোনো অসুবিধা নেই, এটা লৌকিক ভয়। অলৌকিক ভয় যেটা, সেটা শুধু আল্লাহকে আপনি পাবেন, অন্য কাউকে না। লৌকিক ভয় যেটা, যে আপনার কোনো মানুষ, কোনো জীবজন্তু বা কোনো কিছুর প্রতি আপনার ভয় হলো, এই ভয়তে অসুবিধা নেই। কোরআনে কারিমে আল্লাহ তাআলাকে যে ভয় করতে বলা হয়েছে সেটা হলো যে আপনি অদৃশ্য কোনো শক্তির প্রতি যদি ভয় থাকে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হবে। মুনা নাজমুল আপনি লিখেছেন, আমি প্রতিদিন মাগরিবের নামাজের পর, তারপরেও একটু বলে রাখি, অন্য কারোর প্রতি ভয়টা আল্লাহর ভয়ের চাইতে বড় হবে না। মনে রাখা উচিত, যিনি যত বেশি ক্ষমতাধর, যত বেশি পাওয়ার সংরক্ষণ করেন, তাকে আমরা তত বেশি ভয় করি, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন হলেন সকল ক্ষমতার সৃষ্টিকর্তা, সকল ক্ষমতাবানের সৃষ্টিকর্তা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এর পাকড়াও হবে অনেক কঠিন, তার অবাধ্যতা পরিণতি হতে পারে অনেক অনেক ভয়াবহ। সেজন্য আল্লাহর ভয়টা হবে অনেক বড় ভয়, এটার সাথে কোনোটা তুলনাযোগ্য হবে না। আল্লাহর চাইতে যদি কাউকে ভয় করে, ধরুন আল্লাহ একটা কাজ নিষেধ করেছেন, আরেকজন সেটা করতে বলেছেন, এখন যে করতে বলেছেন তার কথা না মানলে ক্ষতিগ্রস্ত হবেন, সে ভয়ে তিনি সে কাজটা করলেন, তার মানে তিনি আল্লাহকে বেশি ভয় করলেন না। তো এটা কিন্তু ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।